গায়েবী মামলার সংস্কৃতি ব্যবসার পরিবেশকে গভীরভাবে অনিশ্চয়তায় ফেলেছে। রবিবার সিপিডির বাজেট সংলাপে কথা জানান অর্থনীতিবিদ হোসেন জিল্লুর রহমান। এদিকে বাজেটের আকার কমানো হলেও একে উচ্চাভিলাষী ও গতানুগতিক হিসেবে আখ্যা দিয়েছে সিপিডি।
পরে আমি আবার আমাদের এখানে ফিরে আসব।
উপদেষ্টা পরিষদে বাজেট অনুমোদনের দিন রবিবার প্রস্তাবিত বাজেট নিয়ে আলোচনার আয়োজন করে গবেষণা সংস্থা centre for policy dialogue C P D. এতে ব্যবসায়ী নেতারা অভিযোগ করেন, শিল্প ও কর্মসংস্থান নিয়ে বাজেটে কোনো নির্দেশনা নেই।
আর কম্পেনসেট করছি আমরা, তাহলে এটার দায় আমাদের, আমরা যারা প্রকৃতপক্ষে ব্যবসা করি। আপনি আমার থেকে তার চুরির টাকা তুলতেছেন তো, আরে আপনি স্যাগ্রিগেট করেন, লুটিং এর টাকা আলাদা করেন, আর এটার জন্য দায়ীকে তাদের চিহ্নিত করেন, দৃষ্টান্তমূলক পানিশমেন্ট মেজার আনেন।
সত্তর জন আসামি, উনি পঁচানব্বই নাম্বার।
অর্থনীতিবিদরা বলছেন, গায়েবী মামলার সংস্কৃতি দেশের ব্যবসায় পরিমণ্ডলকে গভীর অনিশ্চয়তার মধ্যে ফেলেছে।
যে গায়েবী মামলার যে সংস্কৃতি, এটা কিন্তু এন্টায়ার বিজনেস ওয়ার্ল্ডকে এক ধরনের অনিশ্চয়তার গভীর ইয়ের মধ্যে ফেলে রেখেছে।
এতে এক ধরনের স্থবিরতা তৈরি হয়েছে।
কারণ এটা তো ইয়ে নয়, মানে আমরা ওই সেপারেট করতে পারছি না। Those who need to be punished, ওদেরটাকে স্ট্রিক্ট ফোকাসের মধ্যে না রেখে আমরা একটা ব্ল্যাঙ্কেট সাসপিশনের পর্দা এন্টায়ার সোসাইটির উপর ঢেলে রেখেছি।
রাজনীতিবিদরা জানান, নিশ্চয়তাহীন এবং অরাজনৈতিক সরকার কখনো জন আকাঙ্ক্ষা পূরণের বাজেট দিতে পারে না।
সবচেয়ে বড় যে সমস্যাটা দেখা দেয়, আনস্টেবল গভর্নমেন্ট যদি হয়, যেই সরকারের নিশ্চয়তাটা তেমন থাকে না যে কতদিন থাকবে, কি কি পরিকল্পনা করছে তারা, because একটা পলিটিক্যাল গভর্নমেন্ট যখন থাকে তখন তারা একটা রোড ম্যাপ দেয়, তারা একটা ইশতেহার দেয়, সেটা দিয়ে আপনি বুঝতে পারেন যে সরকারটি কি কি করতে যাচ্ছে। তার একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, এটা কিন্তু অনেক কম, রিক্যালিব্রেট মেয়াদ কতখানি হারাবো না হারাবো সেইটার দিকে, অর্থাৎ উন্নয়নের দিকেও।
সিপিডি বলছে, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে যে আকার ও লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তা উচ্চাভিলাষী, তাই এর বাস্তবায়ন নিয়ে ছয় মাস পর মধ্যবর্তী পর্যালোচনা প্রয়োজন।
এই বাজেটটা তো এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারই প্রণয়ন করবে কিনা আমরা জানি না, কিংবা নতুন সরকারই করবে কিনা, কিন্তু তারপরেও যে সমস্ত আমরা কিছু অসামঞ্জস্যতা কিংবা ঘাটতি দেখতে পাচ্ছি, আমরা এর আগেও বলেছি যে বাজেটের একটা মধ্যবর্তী একটা রিভিউ হওয়া প্রয়োজন।
দুর্নীতি কমিয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে বাজেট বাস্তবায়নের পরামর্শ দিয়েছে সিপিডি।
পার্সেন্ট বলি, কিন্তু জনগণ যে রাজস্ব দিয়ে থাকেন সেটা জিডিপি তো নয় পার্সেন্ট না, তাই না? এখানে তো অনেক দুর্নীতি লিকে যাচ্ছে, সেটা আমাদের কিন্তু দেখতে হবে। দ্বিতীয় যেটা, সেটা হলো যে কিভাবে ভিত্তি আমরা বাড়াতে পারি।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।